বইপাট বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আমরা পড়ছিলাম মতিউর রহমান রেন্টুর বিখ্যাত বই আমার ফাঁসি চাই আজকে পঞ্চম পর্ব ভারতে পলায়ন সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব ছিল শেখ মুজিবুর রহমান আওয়ামী বাকশালী ও ভারতের বিরুদ্ধে বিদ্রোহ সাধারণ সিপাহী জনতা এই বিপ্লবে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকেই নেতা মনে করেছে পঁচাত্তর সালে আগস্টে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর আওয়ামী বাকশালীরা বা শেখ মুজিবের অনুসারীরা কে যে কোথায় লাপাত্তা হয়ে গেল তার কোনো হদিশ পাওয়া গেল না অবশ্য শেখ মুজিবের সহপার্টি বা আওয়ামী বাকশালী নেতাদের একটা বিরাট অংশ মুজিব হত্যাকারীদের সাথে হাত মিলাল এবং হত্যাকারীদের নেতা খন্দকার মোশতাক আহমেদের নেতৃত্বে সরকার গঠন করলো আর আমরা গুটি কয়েক ছাত্র নেতাকর্মী রাজনৈতিক তৎপরতা চালাবার বা মুজিব হত্যার প্রতিবাদ করার চেষ্টা করছিলাম তারা পঁচাত্তরের সাতই নভেম্বরে বিক্ষুব্ধ সিপাহী জনতার বিদ্রোহ দেখে বয়ে পালিয়ে ভারতে চলে গেলাম যুদ্ধে পরাজয় উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে ইন্দিরা গান্ধী পরাজিত হলে মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধীর পরাজয় এবং মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হওয়ায় আমরা শঙ্কিত হই এমনিতে সারা বিশ্বের আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি আমাদের সম্পূর্ণ বিপক্ষে একমাত্র ইন্দিরা গান্ধী ছাড়া গোটা ভারতের রাজনীতিও ছিল আমাদের বিপক্ষে আমাদের একমাত্র সমর্থক ও সাহায্যকারী শ্রীমতী ইন্দিরা গান্ধী এখন ক্ষমতাচ্যুত সামনের দিন আমাদের ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই ভারতের নতুন প্রধানমন্ত্রী মোরার্জি দেশাই প্রথমে আমাদের সকল সাহায্য বন্ধ করে দিলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান এবং ভারতের নতুন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই উভয়ই ছিলেন আন্তর্জাতিক রাজনীতিতে মার্কিন লবির লোক ফলে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের পরামর্শে ভারত এবং বাংলাদেশ যৌথভাবে আক্রমণ করে আমাদের পরাস্ত করা চুক্তিবদ্ধ হয় সীমান্ত অঞ্চলে আমাদের দখলে থাকা মুক্তাঞ্চল এবং আমাদের গাটিগুলোতে বরাবর ভারত ব্যাপক সৈন্য সমাবেশ করে অপরদিকে বাংলাদেশও অনুরূপভাবে ব্যাপক সৈন্য সমাবেশ করে আমরা সামনে বাংলাদেশ সেনাবাহিনী ও বিডিআর এবং পিছনে ভারতীয় সৈন্যবাহিনী ও বিএসএফ দ্বারা সারাশি কায়দায় চতুর্দিক থেকে গেরাও হয়ে পড়ি আমাদেরকে বাংলাদেশ ও ভারতের সৈন্যরা চতুর্দিক থেকে গেরাও করার ফলে আমরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি বিচ্ছিন্ন হয়ে পড়ি বিচ্ছিন্ন হয়ে পড়ি হেডকোয়ার্টার থেকেও আমাদের এক ঘাটি থেকে আরেক গাটির যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায় আমাদের সর্বাধিনায়ক সিদ্দিকীর সাথেও সকল যোগাযোগ বন্ধ হয়ে যায় আমরা এক গাটির সাথীরা অন্য গাটির সাথীরা কি করছে কি অবস্থায় আছে কিছুই বুঝতে পারছি না শুধু বাংলাদেশের আর ভারতীয় আর্মিদের মাইকের আওয়াজ একদিকে বাংলাদেশের সেনাবাহিনীর মাইকে বলছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আত্মসমর্পণ করো নইলে আক্রমণ করা হবে অন্যদিকে পিছনের দিক থেকে ভারতীয় সেনাবাহিনী মাইকে বলছে আটচল্লিশ ঘন্টাকা আন্দার হাতিয়ার ডালদ আমার গাটি ছিল ময়মনসিংহ জেলার দুর্গাপুর থানার ভবানীপুর আমাদের গাটির সামনে ছিল বেশ বড় সমেশ্বর নদী নদীর অপর পারে ছিল জেনারেল মাহমুদুল হাসান মেজর সামাদ মেজর মইন এর নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী এবং পিছনে ছিল ভারতীয় সেনাবাহিনী আমরা উভয় দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে শেষ পর্যন্ত যুদ্ধ করতে প্রস্তুত আমাদের অস্ত্রের ভান্ডার মোটামুটি খারাপ না যদিও গোলাগুলির পরিমাণ কম পেছন থেকে ভারতীয় বাহিনী আমাদের সহজে কাবু করতে পারল সামনে নদী থাকায় কৌশলগত কারণেই বাংলাদেশ বাহিনী আমাদের সহজে কাবু করতে পারবে না আমার ধারণা ছিল ভারতীয় সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে যুদ্ধ করল অ্যাডভান্স হয়ে আমাদের গাটি দখল করতে আসবে না ভারতীয় বাহিনী তাদের অবস্থান থেকে প্রচণ্ড আক্রমণ করে আমাদের গায়াল করতে চাইবে কিন্তু অ্যাডভান্স করে আমাদের দখল করার বা ঝুঁকি নেবে না আর আমাদের গাটির সামনে নদী থাকায় কৌশলগত কারণে আমরা অনেক সুবিধা ও সুদৃঢ় অবস্থানে আছি বাংলাদেশ বাহিনীর পক্ষে নদী অতিক্রম করে আমাদের গাটির দখল করা এক দুরূহ ব্যাপার এ অবস্থায় একমাত্র বিমান হামলা করা ছাড়া আমাদের পরাস্ত করা কঠিন আমরা সম্ভাব্য বিমান হামলা মোকাবেলা করার জন্য আগে থেকেই মাটি কেটে শালবনের বিশাল বিশাল শাল গাছ দিয়ে তার উপর সমস্বর নদীর পাথর বালি আর মাটি দিয়ে দুর্বুদ্ধ মজবুত বিশালাকার বাংকার উ ট্রেঞ্জ তৈরি করেছি আমরা মাটির উপর না উঠে মাটির নিচ দিয়ে বাংকার ও ট্রেঞ্জের ভিতর দিয়ে অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি এবং যুদ্ধ করতে পারি আমাদের আত্মসমর্পণের জন্য বেঁধে দেওয়া আটচল্লিশ ঘণ্টা সময় অতিক্রান্ত হওয়ার পর জেনারেল মাহমুদুল হাসান নিজে নেতৃত্ব দিয়ে আমাদের গাঠির উপর বারো ঘন্টা ব্যাপী মর্টারের প্রায় শতাধিক শেল নিক্ষেপ করে সেই সময়ে পিছন দিক থেকে ভারতীয় বাহিনী আমাদের উপর অবিরাম গোলা ও গুলি নিক্ষেপ করে ভারতীয় বাহিনীর গোলাগুলি ও বাংলাদেশ বাহিনীর মর্টারের সেলিং চলাকালে আমরা বাংকার ও ট্রেঞ্জে বসে বাংলাদেশ বাহিনীর দিকে সজাগ ও তীক্ষ্ণ দৃষ্টি রাখা ছাড়া এক রাউন্ডও গুলি করিনি তখনও বোর হয়নি অন্ধকার কাটেনি আফসা অন্ধকারে হঠাৎ দেখা গেল বিশ ত্রিশ নৌকা বোঝাই হয়ে জেনারেল মাহমুদুল হাসানের বাহিনী নদী অতিক্রম করছে সঙ্গে সঙ্গে আমরা আক্রমণ করলে তারাও মরিয়া হয়ে পাল্টা আক্রমণ করে তাদের সমর্থনে সেনাবাহিনীর একটি দল কভারেজ অ্যাটাক করে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে প্রচণ্ড যুদ্ধ বেঁধে যায় ঘন্টা তিনেক তীব্র সংঘর্ষের পর জেনারেল মাহমুদুল হাসানের নেতৃত্বাধীন বাংলাদেশ বাহিনী প্রচণ্ড মার খেয়ে পিছু হটে যায় এভাবে সপ্তাহখানেক জেনারেল মাহমুদুল হাসানের আক্রমণ প্রতিহত করতেই আমাদের গোলাবারুদ ফুরিয়ে যায় আমাদের অস্ত্রের যে মজুদ আছে তা দিয়ে বাংলাদেশ বাহিনীর আক্রমণ বছরের পর বছর প্রতিহত করা যাবে কিন্তু গোলাবারুদের বান্ডার প্রায় ফুরিয়ে এসেছে তার চাইতো মারাত্মক আকার ধারণ করেছে খাদ্য সংকট তিন দিন থেকে আমাদের কাছে কোনো খাদ্য নেই ক্যাম্পে তিন চারটি গরু জবাই করে পুরিয়ে পুরে আমরা খেয়েছি আজ তাও নেই আমরা যারা একাত্তরের মুক্তিযোদ্ধা আমরা একাত্তরে শুধু অস্ত্রের সংকটে পড়েছি কিন্তু খাদ্য সংকটে কখনো পড়িনি গোটা বাঙালি জাতি আমাদের খাদ্য সরবরাহ করেছে প্রয়োজনে বাঙালি নিজে না খেয়ে মুক্তিযোদ্ধাদের খাইয়েছে কোনো মুক্তিযোদ্ধাই খাদ্য সংকটে পড়েনি বাংলাদেশের মানুষ আগে মুক্তিযোদ্ধার খাওয়া জুগিয়েছে তারপর নিজের খাওয়া জুগিয়েছে একাত্তরের যুদ্ধে আমি খাদ্য সংকটও পড়িনি এবং যুদ্ধে অস্ত্র গোলাবারুদের মতো খাদ্য যে একটা বিরাট ভাইটাল ফ্যাক্টর তাও বুঝিনি এখন অস্ত্র আছে কিন্তু গোলা বারুদের সংকটে পড়েছি তার চাইতে বেশি সংকটে পড়েছি খাদ্যের আমাদের অস্ত্র শেষ মুহূর্তে ভারত হয়তো সদয় হইতে পারে আবার সর্বাধিনায়ক কাদের সিদ্দিকির সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত হবে আমাদের কয়েকজন বন্ধু পালিয়ে যেতে গিয়ে ভারতীয় বাহিনী ও বাংলাদেশ বাহিনীর হাতে ধরা পড়ে মাইকে আমাদের নাম ধরে ডাকতে লাগলো আর বলতে লাগলো কোনো অসুবিধা নেই সবাই চলে আসেন ইত্যাদি ইত্যাদি দুদিন কোনো পক্ষেরই কোনো যুদ্ধ নেই গোলাগুলি নেই চতুর্দিকে নীরব আমাদের কেউ বাংকারে কেউ উপরে কেউ বসে কেউ দাঁড়িয়ে আমাদের কোনো খাদ্য নেই অস্ত্র আছে কিন্তু নেই যুদ্ধ করার গুলি সর্বোপরি নেই যুদ্ধ করার মতো বিন্দু মাত্র মানসিক শক্তি আমি একটি ছোট কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জেনারেল মাহমুদুল হাসান তার বিরাট সৈন্যবাহিনী নিয়ে নৌকা করে আমাদের তীরে এসে নামলো পাশে থাকা আমার অস্ত্রটা একবার তাকিয়ে দেখলাম হয়তো মনের বুলেই দেখলাম কিন্তু হাতে তুলে নিলাম না জেনারেল মাহমুদুর হাসান তার বাহিনীকে নদীর পারে দাঁড় করিয়ে রেখে মেজর মঈন মেজর সামাজসহ কয়েকজন অফিসার সঙ্গে নিয়ে ধীরে ধীরে আমাদের গাড়িতে উঠে এসে আমার সামনে দাঁড়িয়ে অত্যন্ত মুলায়েম এবং ভদ্র কণ্ঠে আমাকে বললেন দিন আপনার অস্ত্রটা আমাদের হাতে দিন আমি শেষবারের মতো আমার অস্ত্রটা দেখলাম তারপর আলতো হাতে জেনারেল হাসানের হাতে তুলে দিতে মনে মনে বললাম বিদায় হে বন্ধু বিদায় এরপর জেনারেল হাসান বললেন চলেন আপনাদের গাটিটা একটু ঘুরে দেখি তিনি ঘুরে ঘুরে দেখতে লাগলেন আমাদের সাথীরা যে যেখানে ছিল সেখানে দাঁড়িয়ে রইল কারো হাতে অস্ত্র কারো অস্ত্র মাটিতে মেজর মঈনকে অস্ত্রগুলো কালেকশন করতে বলে আমাদের সবাইকে এক জায়গায় দাঁড় করালেন এরপর নিয়ে গেলেন দুর্গাপুরের সেনাবাহিনীর একটি গাটিতে সেখানে নিয়ে জেনারেল মাহমুদুল হাসান আমাদের উদ্দেশ্যে বললেন আপনাদের চিন্তা বা গাবরাবার কোনো কারণ নেই আমার সাথে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা হয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান কথা দিয়েছেন আপনাদের সকলকেই ছেড়ে দেওয়া হবে শুধুমাত্র পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে যদি কারও বিরুদ্ধে বাংলাদেশ দণ্ডবিধির আওতায় মামলা থেকে থাকে তাহলে তাকে বিচারের জন্য সোপর্দ করা হবে দুর্গাপুরে কয়েকদিন রাখার পর আমাদের নিয়ে যাওয়া হয় নুরুদ্দিন কনসেন্ট্রেশন ক্যাম্পে এরপর সেখান থেকে নিয়ে যাওয়া হলো ময়মনসিংহ রেসিডেন্সিয়াল মডেল গার্লস স্কুলের কনসেন্ট্রেশন ক্যাম্পে এই ক্যাম্পে আমাদের ইন্টারোগেশন শুরু হয় প্রতিদিন আমাদের আলাদা আলাদাভাবে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর লিখিত ও মৌখিকভাবে নেওয়া হতো আমাদের মাঝ থেকে আমাদের সাথী চট্টগ্রামের জননেতা মৌলবী সৈয়দ আহমেদকে ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে টর্চার নির্যাতন করে মেরে ফেলা হয় এই সংবাদসহ আমাদের প্রতি ভারতের মোরারজি দেশাই সরকারের বর্বরোচিত অমানবিক আচরণের সংবাদ ভারতীয় সংবাদপত্রে প্রকাশিত হলে কংগ্রেস বিরোধী মোর্চার প্রতিষ্ঠাতা ইন্দিরা গান্ধীর পতনের মূল নায়ক যার বদলতে মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী ভারতের সেই প্রবীণ সর্বদলীয় নেতা জয়প্রকাশ নারায়ণ বিক্ষুব্ধ হয়ে সঙ্গে সঙ্গে মোরারজি দেশাইয়ের পদত্যাগ দাবি করেন জয়প্রকাশ নারায়ণের বক্তব্য হল প্রতিবেশী রাষ্ট্রের বিদ্রোহীদের আশ্রয় দেওয়া ভারতের নৈতিক দায়িত্ব এবং চিরকালের ঐতিহ্য প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এই নৈতিক দায়িত্ব পালন না করে এবং চির ঐতিহ্য রক্ষা না করে বাংলাদেশের বিদ্রোহীদের মৃত্যুর দিকে ঠেলে দিয়ে অমার্জনীয় অপরাধ করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী থাকার নৈতিক দায়িত্ব ও অধিকার হারিয়েছেন সুতরাং আর এক মুহূর্ত দেরি না করে তাকে পদত্যাগ করতে হবে নইলে ক্ষমতাচ্যুত করা হবে সর্বদৃ নেতা জয়প্রকাশ নারায়ণ প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের পতনের কার্যক্রম শুরু করলে ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই সরকার আমাদের সর্বাধিনায়ক বঙ্গবীর কাদের সিদ্দিকী সহ ভারতে থাকা কয়েকজনকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেন অন্যদিকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার দেওয়া কথা অনুযায়ী ভবিষ্যতে রাষ্ট্রদ্রোহিতামূলক কাজে জড়িত হবে না এই মর্মে মুছ লেখা নিয়ে আমাদের নিঃশর্ত মুক্তি দেন মূলত আমাদের প্রতি ভারতের প্রধানমন্ত্রী মোরার্জি দেশাই সরকারের অমানবিক ও অনৈতিক আচরণের ফলে শেষ পর্যন্ত ভারতের সর্বদলীয় নেতা জয়প্রকাশ নারায়ণ জনতার মোর্চা ভেঙ্গে দিয়ে প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের পতন ঘটান হারিয়ে যাওয়া শেখ মুজিবের জনপ্রিয়তা ফিরিয়ে আনা কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে ছাড়া পেয়েই হারিয়ে যাওয়া শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা পুনরায় উদ্ধারের এবং সংগঠন গড়ে তোলার কাজে নতুন করে জাপিয়ে পড়ি একমাত্র কাদের সিদ্দিকী ও তার কয়েকজন সাথী ছাড়া অন্য কেউ ভারতের রাজনৈতিক আশ্রয় না পাওয়ায় এস এম ইউসুফ মুজাহিদুল ইসলাম সেলিম শাহ মোহাম্মদ আবু জাফর মোহাম্মদ মোহসিন মন্টু রবিউল আলম চৌধুরী ফরিদপুরের রুমি আবু সাইদ ডাক্তার এস এ মালেক সহ শেখ মুজিব নিহত হওয়ার পর যে সকল নেতাকর্মী ভারতে গিয়েছিল তারা সকলেই একে একে দেশে ফিরে আসেন হেদায়তুল ইসলাম কাজল গোলাম মোস্তফা খান মিরাজ আব্দুস সামাদ পিন্টু মোবারক হোসেন সেলিম শামীম আফজাল রাজশাহীর বজদুর রহমান সানা এবং রানাসহ আরও কিছু সাথী বন্ধু মিলে সারা দেশের সবকটি বিশ্ববিদ্যালয় কলেজ এবং অঞ্চলে নতুন করে দ্রুত সংগঠন গড়ে তুলতে থাকি বিশেষ দায়িত্ব হিসেবে আমি ঢাকা শহরের সব কলেজ এবং মহল্লায় সংগঠন গড়ে তুলি আমরা শুধু ছাত্র সংগঠন গড়ে তুলে ক্ষান্ত হলাম না যুবলীগ কৃষক লীগ এমনকি মূল সংগঠন আওয়ামী লীগও আমরা গঠন করে দিতাম আমাদের কর্মী সৃষ্টি এবং কর্মী সংগ্রহ অভিযান দ্রুত গতিতে চলতে থাকে এবং আমরা দারুণভাবে সংগঠিত ও শক্তিশালী হতে থাকি আব্দুর রাজ্জাক এস এম ইউসুফ শাহ মোহাম্মদ আবু জাফর রবিউর আলম চৌধুরী ও শফিকুল আজিজ মুকুল এবং আমাদের মধ্যে একটা অঘোষিত চেইন অফ কমান্ড তৈরি হয় অন্যদিকে কিশোরগঞ্জ থেকে আসা মঞ্চ কাঁপানো ও ব্যাপক সারা জাগানো বক্তা ও চাইতে জনপ্রিয় ছাত্রনেতা ফজদুর রহমান এর জ্বালাময়ী বক্তৃতা এবং সেই সাথে অভিজ্ঞ তুখুর সংগঠক আখম জাহাঙ্গীর এর সাংগঠনিক দক্ষতায় এই সব মিলে পনেরোই আগস্টে শেখ মুজিবের সাথে নিহত হয়ে যাওয়া শেখ মুজিবের জনপ্রিয়তা এবং সংগঠন নতুন প্রাণ পেতে থাকে প্রকাশ্যে ফজলু জাহাঙ্গীরদের বক্তৃতা বিবৃতি এবং আমাদের নীতি ও আদর্শের রাজনৈতিক প্রশিক্ষণ এবং কর্মী সৃষ্টি এই দুয়ে মিলে রাজনীতিতে এবং দেশের নতুন পোলারাইজেশন বা মেরুকরণ শুরু হয় জহুরা তাজউদ্দিন আওয়ামী লীগের আহ্বায়িকা আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের চালিকা শক্তি একাত্তরে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় আমরা যা পেয়েছিলাম এবং স্বাধীনতার পর আমরা যা হারিয়েছি সেই ন্যায় নীতি আদর্শ ত্যাগ সর্বোপরি মানুষের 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 জন্য জন্য ভালোবাসা বুগে নয় সুখ দেশ ও নিজেকে বিলিয়ে দেওয়ার হারিয়ে যাওয়ার চেতনা আবার ফিরে আসতে লাগলো হোটেল ইডেনের শেখ মুজিবের মৃত্যুর পর আওয়ামী লীগের দ্বিতীয় সম্মেলন হলো প্রথম সম্মেলনে জোহুরা তাজুদ্দিনকে আহ্বায়িকা করে আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি গঠিত হল দ্বিতীয় সম্মেলনে কর্মীদের আপত্তি ও গুরুতর বিরোধিতা সত্ত্বেও সৈয়দা জহুরাত আজুদ্দিনকে বাদ দিয়ে আব্দুল মালেক উকিলকে আওয়ামী লীগের সভাপতি ও আব্দুর রাজ্জাককে সাধারণ সম্পাদক করা হলে আমরা কিছুটা চিন্তিত হই এই ভেবে যে মালেক উকিল আদর্শবান ব্যক্তিত্ব নন মালেক উকিল প্রেসিডেন্ট হলো পার্টির চালিকা শক্তি থেকে যায় সেক্রেটারি আব্দুর রাজ্জাকের হাতেই এই পরিস্থিতিতে আওয়ামী লীগের সঙ্গে অঙ্গ সংগঠন এবং মূল শক্তি ছাত্রলীগের সম্মেলন হয় সম্মেলনে সারা দেশের ছাত্র প্রতিনিধিদের ফজলু জাহাঙ্গীর প্যানেলের একক দাবি থাকলেও অজ্ঞাত কারণে কাদের চুন্নু প্যানেল করা হয় ওবায়দুল কাদেরকে সভাপতি ও বাহালুল মজনুল চুন্নুকে সাধারণ সম্পাদক করা হয় পরে জানা যায় মালেক রাজ্জাক নিজেদের মধ্যে বাগাবাগি করে কাদের চূন্নু প্যানেল করে এতে আমরা যারা আদর্শের জন্য নিবেদিত প্রাণ তারা খুবই মর্মাহত হই বাহালুল মজনুন চূন্য নিজ শ্রম ও ব্যক্তিগত আচার ব্যবহার এর মাধ্যমে নিজেকে সাধারণ সম্পাদক হিসেবে মানিয়ে নিতে সভাপতি হিসেবে ওবায়দুল কাদের কখনোই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারা তো দূরের কথা একজন সাধারণ ছাত্রনেতা হিসেবেও দাঁড়াতে পারেননি ডাকসুর নির্বাচনে তিনি তিনবার প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিবারই ভোট পেয়েছে জামানত বাজেয়াপ্ত হওয়ার সামান্য কিছু উপরে কিন্তু বাহলুল মজনুন চূর্ণ সাধারণ ছাত্র সমাজের কাছে একজন বিনয়ী কর্মঠ ছাত্রনেতা হিসেবে নিজেকে প্রমাণ করতে পেরেছেন উনিশশো সালে মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচন দিলে আওয়ামী লীগ সরাসরি নিজ দলের প্রার্থী না দিয়ে গণতান্ত্রিক ঐক্য জোট এর নামে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউলগুনি উসমানীকে মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর জিয়াউর রহমানীকে বিপুল বোটে পরাজিত করে জনগণের প্রত্যক্ষ বোটে দেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন নির্বাচনের পরে জানা যায় আওয়ামী লীগ নেতৃত্ব ওই রাষ্ট্রপতি নির্বাচনকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্ব অর্থবহ ও বৈধতা দেওয়ার জন্য রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে গোপন সলা পরামর্শ ও যোগ সাজসের ভিত্তিতে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতালগুনি ওসমানীকে রাষ্ট্রপতি প্রার্থী করেছিলেন আপনারা শুনছিলেন আমার ফাঁসি চাই আজকে পঞ্চম পর্ব শেষ হলো ধন্যবাদ সবাইকে